সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে চলে এসেছি হঠাৎ করেই সোনাইচন্ডী হাট, চাঁপাই নবাবগঞ্জে। আর আজকে প্রচুর পরিমাণে যে প্রচুর পরিমাণে যে শাহীওয়াল জাতের, গির জাতের এবং দেশি জাতের বকনা বাচ্চাগুলো আছে, মানে মাঝারি সাইজের, সেই বকনা বাচ্চাগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, সেই বিষয়গুলো একটু তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে অল্প পরিসরে। তো চলুন দর্শক, কাস্টমারদের সাথে এবং ব্যাপারী ভাইদের সাথে একটু কথা বলে আপনাদেরকে দামের ধারণা দিই যে কেমন কি দামে বিক্রি হচ্ছে, বাজারটা কীরকম।
ভাই প্রচুর আমদানি ভাই, সোনাচন্ডী হাটে প্রচুর আমদানি, ক্রেতা নাই, হাট ফাঁকা।
এই যে এই যে এই যে সোনাইচন্ডী হাটের বিখ্যাত ব্যাপারে একটু কথা বলি, চলেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভাই ওয়ালাইকুম সালাম। ভাই আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই?
ব্যবসা বাণিজ্য ভাই খুব ভালো না, আমদানি প্রচুর আমদানি ভাই, কিন্তু ক্রেতা একদম সংকট হাটে, নাই বললে চলে।
ক্রেতা নাই বললে চলে না। তো গরু প্রতি কত টাকা কমে বিক্রি হচ্ছে আগের তুলনায়?
আগের তুলনায় আপনার যে চার থেকে পাঁচ হাজার মানে কম বিক্রি হচ্ছে আর
চার থেকে পাঁচ হাজার টাকা পার পিসে কমে বিক্রি হচ্ছে।
কম।
কয়টা কালেকশন নিয়ে আসছিলেন আজকে?
আমি কালেকশন লেছি আজ নয়টা, আপনার যে ওইটা থেকে
এইটা থেকে না, একটু দর্শক বন্ধুদের যদি এক এক করে দেখান যে সর্বশেষ কত হলে বেচা যায়, একেবারে যেহেতু ব্যাপারী মানুষ একটা নিগাল তথ্য দিবেন। এটা
এই মাংসটা আপনার যে এই মাংস আপনার তিন মণ প্লাস আছে আপনার, এটা আপনার যে আমি ছিয়াশি হলে দিতে পারবো আপনার দর্শকের।
তিন মণ প্লাস না? ছিয়াশি হলে ছিয়াশি দর্শক বন্ধুদের জন্যে।
জি জি জি,
দর্শক এই যে যারা নিতে যাচ্ছেন, এই যে ভাই এটা ছিয়াশি সর্বশেষ পানির দামে না, একেবারে পানির দামে।
একবারে পানির দামে। জি জি,
এটার আনুমানিক বয়স কত মাস হতে পারে?
বয়স আপনার হয়তো ষোলো সতেরো মাস হবে, কিন্তু দাঁতে হয়েছে দুই দাঁত।
দুতে দাঁতে হয়েছে দুই দাঁত না?
হুম, মাথারে চান,
দর্শক এই যে মাথা কোয়ালিটি একেবারে সবকিছুই কিন্তু মাশাল্লাহ।
মাথারে চান।
এই যে একটু দেখায় আপনাদেরকে, দেখেন এই যে একেবারে শিং, কালার, লেজ, পা সবকিছুই মাশাল্লাহ। এগুলো কুরবানিতেও তো চলবে না ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ কুরবানির জন্য পারফেক্ট।
কুরবানির জন্য পারফেক্ট। দর্শক এই যে দেখেন মাশাল্লাহ। তো তারপরে যে গরুটা দেখতেছি মাশাল্লাহ, এটা কিন্তু লাল টকটকে একটি বকনা বাচ্চা। দর্শক ভাই এটা কত কি হলে ছাড়া যায় সর্বশেষ?
এটা আপনার যে আপনার দশ হলে পঁচাত্তর হলে দেওয়া যাবে, এটাও দাঁতে দুইটা, কুরবানির জন্য পারফেক্ট হবে।
এটাও এটাও দাঁতে দুইটা না? দর্শক এটাও কিন্তু কুরবানির জন্য পারফেক্ট। আর কেউ যদি মনে করে না আমি এগুলোকে নিয়ে প্রেগনেন্ট করা যাবে না, কতদিনের মধ্যে হিট আসবে?
অবশ্যই অবশ্যই, এটা আপনার হিটা আছে, এটা বর্তমান হিটা আছে, এটা হিটা আছে।
বর্তমান হিটে আছে না?
জি,
দর্শক এটা কিন্তু বর্তমান হিটে আছে। যে খাওয়া দাওয়ার রুচিও কিন্তু মাশাল্লাহ অনেক ভালো। সর্বশেষ কত বললেন এটা?
এটা আপনার পঁচাত্তর হলে দেওয়া যাবে।
পঁচাত্তর হাজার হলে এটা দেওয়া যাবে। তো তারপরে কোনটা দেখাচ্ছেন?
দর্শক এটাও দাঁত দুইটা না?
এটা এটাও আপনার দাঁতে দুইটা, আপনার এটা গাভী করার জন্য পারফেক্ট হবে, আর মাংস জন্য নিতে পারে।
পারফেক্ট হবে। এটা কি জাতে কি আছে?
যাতে Sahiwal hundred
Hundred percent Sahiwal, Hundred.
hundred hundred.
দর্শক এই যে দেখেন নাভিটা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে এটা কি জাতের।
আপনার লাভি তলা মাশাআল্লাহ, তলা বাট সব।
এই যে বকনা, তলাবাটের গেটআপটাও মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু। সর্বশেষ এটা কত ভাই?
এটা আপনার দর্শকের জন্য দুই কম আশি হলে রাখা যাবে।
দুই কম আশি হলে দেওয়া যাবে দর্শক, দুই কম আশি হলে দর্শক বন্ধুদের জন্য এটা দেওয়া যাবে দর্শক। তারপরে এটা একটু
এটা আপনার যে দাঁতে হয়নি, আপনার বয়স আপনার আনুমানিক তেরো চোদ্দ মাস হবে।
তেরো চোদ্দ মাস, এখনো দাঁতে হয় নাই।
এটাও গাভীর জন্য আপনার যে পারফেক্ট হবে, দাঁত হয় নাই এখনো।
এটাও কি শাহীওয়াল?
যে শাহীওয়াল, এটাও শাহীওয়াল হান্ড্রেড পার্সেন্ট।
এটাও শাহীওয়াল না দর্শক, এটাও শাহীওয়াল।
আপনার গলায় কম্বল টম্বল হাই কোয়ালিটি।
এই যে নাভি কম্বল মাশাআল্লাহ সবকিছুই কিন্তু প্রশংসার দাবিদার।
জি জি জি,
এটা সর্বশেষ কত হলে ছাড়া যায়?
এটা আপনার পঁয়সত্তর হলে দেওয়া যাবে।
পঁচাত্তর হলে দেওয়া যাবে এটা দর্শক। এটাও কিন্তু পঁচাত্তর
এগুলো এগুলো আপনার আমরা এই পনেরো বিশ দিন আগে এগুলো আশি বিরাশি বিক্রি করছি।
আটি আশি বিরাশিতে বিক্রি হয়েছে না?
জি জি,
তো এগুলো আনুমানিক ওজন কত হতে পারে এখন এই যে অবস্থায়?
এটা আপনার আনুমানিক ওজন ধরেন যে একশো দশ কেজি প্লাস।
একশো দশ কেজি প্লাস আছে না দর্শক, একশো দশ কেজি প্লাস মাশাআল্লাহ।
জি জি,
তো ভাই এবার কোরবানিতে কেমন দাম যাইতে পারে গরুর বলে আশা করছেন আপনারা?
তবে আশা করা যায় যে না মোটামুটি ভালো বাজার যাবে আর কি কুরবানিতে।
মোট ভালো বাজার যাওয়ার কথা না,
জি, এখন মানে যে ধান কাটার সিজন তো, ওই জন্য আপনার যে ইয়া আপনার ক্রেতা কম হাটে।
ক্রেতা কম দর। তাহলে যারা কিনতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের যারা কিনতে চাচ্ছেন তো আমি তাদের উদ্দেশ্যে বলবো, যদি যে কোনো খামারে আপনারা যদি ক্রয় করতে চান তো এই এখনই একটা সুযোগ আছে, আপনারা এই যে কোনো হাট থেকে, চাঁপাইনবাবগঞ্জ জেলার যে কোনো হাট থেকে এসে আপনারা দেখে শুনে গরু ক্রয় করতে পারবেন। অর্থাৎ আপনারা যদি সোনাইচন্ডী হাটও আসেন তো আপনার সোনাইচন্ডী হাটে এসে দেখে শুনে ক্রয় করে নিয়ে যেতে পারবেন
তাহলে ঈদের পরে তো এগুলো দাম বেড়ে যাবে না?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ সব।
দাম বেড়ে যাবে। তো তারপরে কোন গরুটা দেখাচ্ছেন আমাদের?
তারপরে আমার এই যে গরুটা আপনার যে দাঁতে হয়নি, এটা আপনার যে আপনার না দাঁতে হয়নি, এটা
এটা দাঁত হয় না এখনো না? দাঁতে হয়নি দর্শক। এটাও কিন্তু অনেকটাই কোয়ালিটি সম্পন্ন, তলা বাট মাশাআল্লাহ সবগুলোই কিন্তু ভাই দেখে শুনে বেছে তারপরে ভালো যেই গরুগুলো আছে সেগুলোই সংগ্রহ করে নিয়ে আসে দূর দূরান্ত থেকে এবং গ্রামগঞ্জ থেকে না ভাই?
আছে মোটামুটি।
এটা কত কি চা হচ্ছে
এটা আপনার চাইলে বেরাশি, কিন্তু আপনার দর্শকের জন্য বাহাত্তর।
দর্শক? এই যে দেখেন, এর থেকে আর কি সুযোগ নেবেন আপনারা বলেন মাশাআল্লাহ। আর তারপরে কি গরু দেখছি ভাই?
এটাও আপনার যে শাহীওয়াল, তবে এটা পঁয়সাত্তর পার্সেন্ট
এই যে দর্শক এটা পঁয়ষট্টি পার্সেন্ট আছে না মাশাআল্লাহ। এটা এই যে পঁচাত্তর পার্সেন্ট দর্শক।
না পঁয়সাত্তর পার্সেন্ট সরি।
কত কি চা হচ্ছে ভাই এটার দাম?
এটা আপনার আপনার দর্শকের জন্য তেষট্টি হলে রাখা যাবে।
তেষট্টি হলে রাখা যাবে দর্শক, তেষট্টি হলে রাখা যায়। তারপরে আর কয়টা গরু আছে আপনার?
পরে আর তিনটা আছে আপনার।
তিনটা আছে দর্শক। এই যে একটু পার্টি আসছে, ওইদিকে একটু দেখাশোনা চলতেছে আর কি, সেই কারণে ভাই একটু গেল। আরও তিনটা আছে, আমি এই তিনটা দেখানোর চেষ্টা করব, অবশ্যই সাথে থাকবেন, সময় নিয়ে সাথে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন কাস্টমার কিন্তু প্রচুর পরিমাণে আছে আজকে, আমদানিও হয়েছে, কাস্টমার আছে মাশাআল্লাহ। এই যে বেচা কেনার কিন্তু একটু ভাব লাগতেছে। এই তিনটা গরুই আর কি দাম জানাবো, দেখেন মাশাআল্লাহ এই তিনটা গরুর দাম জানাবো, তারপরে একটু নাম্বারটা নিয়ে নিব। এই যে যেটা বলছিলাম এই তিনটার দাম জানাবো। তার এই যে ভাই এটা কত কি চা হচ্ছে
জি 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 আপনার এগুলো চাইলে আপনার পঁয়ষট্টি করে।
দর্শক? এই যে পঁয়ষট্টি চাইলে পঁয়ষট্টি, তারপর আপনাদের জন্য একটু ছাড় আছে আর কি। দর্শক ভাই কত হলে বেচা যায় এটা?
এটা আপনার দর্শকের জন্য ছাপান্ন হলে দেওয়া যাবে।
সাতান্ন হলে দেওয়া যাবে, ছাপ্পান্ন, ছাপ্পান্ন হলে দেওয়া যায়।
ছাপান্ন ছাপান্ন। এটা আপনার পঞ্চান্ন হলে দেওয়া যাবে।
এটা পঞ্চান্ন।
এটা দুটা হাই কোয়ালিটি বাচ্চা, একবার একশো একশো আপনার যে একশো একশো পারফেক্ট, এর চাইতে ভালো হইতে হয় না।
দর্শক এটা এই যে তোলা বাটের গেটআপটা মাশাআল্লাহ একেবারে পারফেক্ট, এর চাইতে আর ভালো হয় না। আর সর সর্বশেষ দেখা যাচ্ছে এটা কত?
গাভী করার জন্য এর চাইতে ভালো। সর্বশেষ এটা আপনার যে সীমিত রেট, এটা আপনার যে পঞ্চাশ হলে দেওয়া যাবে, এক হাজার কম হলে দেওয়া যাবে।
পঞ্চাশ হলে দেওয়া যাবে দর্শক, এক হাজার কম হলেও দেওয়া যাবে। দর্শক এতক্ষণ যে এই গরুগুলো দেখালাম, ভাইয়ের আমি অবশ্যই নাম্বার দিয়ে দিব, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন এবং বাসা থেকেও আপনারা নিয়ে আসতে পারবেন। তো চলুন নাম্বারটা নিয়ে নিই। ভাই আপনার নাম্বারটা একটু বলবেন।
Zero one seven eight one two three nine four zero five four zero five.
Zero one seven eight one two three nine four three four zero five. দর্শক এই নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আপনারা ভাইয়ের কাছ থেকে এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরু কিন্তু ভাই বেছে বেছে শুধুমাত্র আপনাদের জন্যই সংগ্রহ করে থাকে দর্শক। তো ভিডিওটা বড় হয়ে গেছে, আরও অনেক গরুই আছে হাটে, আপনি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এই গরুগুলো এতক্ষণ। মাশাআল্লাহ যারা এই ধরনের গরু ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই সোনাইচন্ডী হাট চাঁপাই নবাবগঞ্জে আসলে এই ধরনের গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তো চলুন একটু সামনের দিকে আগাই আমরা। দেখেন কতটা পরিমাণে আমদানি হয়েছে হাটে, একটু দেখলেই বুঝতে পারবেন দর্শক আপনারা। দেখেন মাশাআল্লাহ প্রচুর আমদানি।